আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে অভিনন্দন লাল সবুজ চ্যানেলে। যারা এখনো আমাদের সাথে যুক্ত হননি তাদের অনুরোধ করব সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে যুক্ত হন। আজকে দুইটি খবর নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। দুইটি খবরের একটু করে ভিডিও ক্লিপও দেখাবো। আগে আমরা একটি খবরের ভিডিও ক্লিপ দেখি, সেটা হলো আনিসা নামের মেয়েটি যেটা এইচএসসি পরীক্ষা দিতে দেরি হওয়ার কারণে, সেটা নিয়ে আজকে গোটা সামাজিক যোগাযোগ মাধ্যমে হইচই পড়ে গেছে। অন্যদিকে সদরঘাটের একটি চিত্র, যেই ভিডিওটি আপনাদের দেখাবো, ওটা দেখার পর আমরা কথা বলবো।
কান্না করতেছেন কেন?
মায়ের অসুস্থতার কারণে সময় মতো পৌঁছাতে না পেরে পরীক্ষা কেন্দ্রের গেটের সামনে দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়েছিলেন আনিসা নামের এক এইচএসসি পরীক্ষার্থী। আর এমন দৃশ্য সামাজিক মাধ্যমে বেশ ভাইরাল হয়েছিল। তখন আনিসার পক্ষ নিয়েছিলেন নেটিজেনরা। এমনকি শিক্ষা উপদেষ্টাও তাকে আবারও পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দেবেন বলে আশ্বাস দিয়েছিলেন। কিন্তু হঠাৎ জানা গেল আনিসাকে সে সুযোগ আর দেয়া হচ্ছে না। তদন্তে কি এমন সত্য পেল ঢাকা বোর্ড যে আনিসাকে দেওয়ার সুযোগ ফিরিয়ে নিল তারা? এর কারণ হিসেবে বোর্ড ও শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক সূত্র জানিয়েছে, সামাজিক মাধ্যমে যেভাবে বিষয়টিকে উপস্থাপন করা হয়েছে তা পুরোপুরি সঠিক নয়। এছাড়া মন্ত্রণালয়ের নির্দেশে ঢাকা বোর্ডের দুটি টিম আলাদা করে তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে, যেখানে তদন্তে মায়ের অসুস্থতার প্রমাণ না মেলায় পরীক্ষা নেওয়া হবে না আলোচিত এ শিক্ষার্থীর। তারা আরও জানিয়েছে, এ বিষয়ে সরকারি পর্যায়ে কোনো সিদ্ধান্ত হয়নি।
আগে আনিসের ব্যাপারটা নিয়ে কথা বলি। সাংবাদিকরা আর সামাজিক যোগাযোগ মাধ্যমে এতই বিশ্রীভাবে এটা প্রচার করা হচ্ছে, যেটা একটা মেয়ের জন্য খুব নেগেটিভ ধারণা জন্ম নিচ্ছে। আমি বলে রাখি, এদেশের তদন্ত কমিশন নিয়ে খুব একটা আস্থা নেই আমার। তাও হতে পারে যে হ্যাঁ, এই তার মায়ের অসুস্থতা নিয়ে সে একটা মিথ্যা বলতেই পারে, কারণ সে সময় মতো পৌঁছাতে পারেনি। আমাদের দেশের যেই রাস্তার অবস্থা, বিভিন্ন কারণে দেরি হতেই পারে, অস্বাভাবিক কিছুই না। সে হয়তো ওটাকে ধামাচাপা দিতে এমন একটি কথা বলেছে। আবার আমি আমার নিজের অভিজ্ঞতা দিয়েও একটি কথা বলতে পারি, সেটা হলো আমার মা ঢাকা আসার পর হঠাৎ অসুস্থ এবং এখনই যে অবস্থা, খিঁচুনি উঠে গেল। আমি খুব দ্রুত আমার বাসার তিনতলাতে ডাক্তার থাকে, তাকে নিয়ে আসলাম। সে কিছু ওষুধ লিখে দিল, ইঞ্জেকশন লিখে দিল। আমি দ্রুত নিয়ে এসে ওখানেই চিকিৎসার ব্যবস্থা করলাম। কারণ কি, উনি একজন বিসিএস ক্যাডার ডক্টর, তিনি খুব দ্রুত সেবা দেওয়ার কারণে আমার আর হাসপাতালে নিতে হলো না। অনেক সময় হাসপাতালে নিলেই যে ভর্তি করতে হবে এমন পরিস্থিতিও সৃষ্টি হয় না, সেই কাগজপাতেও অনেক সময় নাও জোগাড় করা যেতে পারে, অথবা রাস্তায় যে জ্যাম, যে পরিবেশ থাকে এর কারণেও দেরি হতে পারে। সেইটা নিয়ে এত বড় নিউজ প্রচার করে মেয়েটিকে হ্যায় প্রতিপন্ন না করাই আমার মনে হয় ভালো ছিল। এটাই বর্তমান অবশ্য আমাদের দেশের নিউজের অবস্থা। ভালো যেগুলো প্রচার করা উচিত, যে ধরনের প্রচারণা থাকলে দেশের জন্য কল্যাণকর হবে, দেশের গ্যাঞ্জাম বাঁধবে না, সেইগুলো প্রচার না করে এইগুলো নিয়েই ব্যস্ত থাকা, অর্থাৎ ভাইরাল হওয়ার প্রবণতা থেকেই এই নিউজ মূলত প্রচার করা হচ্ছে, যেটাকে আমি ভালো চোখে দেখে নেই, তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আর একটি নিউজ দেখে ভালো লাগলো, যদি সত্যিই সেটা অন্য কিছু না হয়, সদরঘাটের যে দৃশ্যটা ফেসবুকে প্রচার হয়েছে, অর্থাৎ চাঁদাবাজকে এলাকার সবাই মিলে যেই কোনো ধুলাই দিল, এটা যদি সত্যিই হয়ে থাকে তাহলে আমি ওই এলাকার মানুষকে সাধুবাদ জানাবো। আমি মনে করব চাঁদাবাজের বিরুদ্ধে এটা প্রথম অ্যাকশন শুরু হয়ে গেল। সদরঘাটের ব্যবসায়ীদের দেখানো পথে যদি সবাই হাঁটে তাহলে অবশ্যই চাঁদাবাজ মুক্ত এদেশ গড়তে খুব বেশি সময় লাগবে না। যেহেতু আমাদের আইন শৃঙ্খলা বাহিনী দুর্বল, তারা পিছনে পিছনে তাদের সাথেও থাকে, তারা তাদের গ্রেপ্তার করতে চায় না, পরবর্তীতে এটা ভয়াবহ রূপ ধারণ করে এবং অসংখ্য মানুষের জীবন কেড়ে নিচ্ছে একের পর এক, অসংখ্য ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হচ্ছে, চাঁদা দিতে বাধ্য হচ্ছে। এভাবে যদি প্রতিরোধ করে তাহলে এদেশ চাঁদাবাজ মুক্ত হবেই হবে, চাঁদাবাজদের আর কোনো ঠাঁই হবে না এদেশে। তাই বলবো যে সদরঘাটের এই দেখানো পথে দেশবাসী যেন চাঁদাবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। কোনো দল নয়, কোনো কিছু নয়, কোনো ভীতি নয়, তাদেরকে এভাবে প্রতিহত করতে পারলেই আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবে দেশ। আজ এ পর্যন্তই। অনুরোধ করব, যারা সংবাদ পরিবেশন করেন, যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে এগুলো লেখালেখি করেন, তারা যেন একটা ব্যক্তির বিশাল ক্ষতির কারণ না হয়ে দাঁড়ায়, বুঝে না বুঝে সেটা পোস্ট না করা এবং সে ধরনের নেতিবাচক নিউজ প্রচার না করার অনুরোধ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।